Hi everyone, welcome to Mom and Daughters Cooking and Beauty channel. আজ একটা সিম্পল কিন্তু ইউনিকভাবে তৈরি করা বেগুন ভাজার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে বেগুনটা এত সুন্দর ছিল, একেবারে গোল গাল, বেশ বড় সড়ো, তাই জন্য ভাবলাম যে রেসিপিটা তো শেয়ার করাই যায়, তাই না? তো দেখুন মা এখানে সুন্দরভাবে বেগুনটাকে ধুয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছে, আর কাটার পর আবার একবার ধুয়েছে, আর জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এই যে আমরা যা যা দেবো সেগুলো কিন্তু ভালো মতো এই বেগুনগুলোর সাথে লেগে যাবে না। তো দেখুন জল ঝরিয়ে নেওয়ার পর এখানে বেগুনগুলোতে হলুদ গুঁড়ো, তারপর অল্প পরিমাণে লবণ, লবণ অল্প পরিমাণে না মানে স্বাদ মতো, যতটা আপনারা লবণ খাবেন ততটাই দেবেন, এগুলো দেওয়া হলো। আর এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে। আপনারা যারা কালো জিরে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, বাট যারা পছন্দ করেন না তাদের জন্য একটা কথা বলি, কালো জিরে পছন্দ করা শুরু করুন, কারণ এর অনেক ভালো ভালো বেনিফিটস রয়েছে। তো বন্ধুরা একটা কড়াইয়ের মধ্যে, কড়াই না সরি, একটা প্যানের মধ্যে সর্ষের তেল আমরা গরম করে নিয়েছিলাম, আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আমরা সবটা বেগুন কিন্তু মানে বেগুন যা আছে আর কি ভাজার জন্য দিয়ে দেব। বেগুনের সাথে হলুদ, লবণ আর কালো জিরে মাখানো হয়েছে। কেউ যাই বলুক আর তাই বলুক, আমি মনে করি যে বেগুন ভাজার কম্বিনেশনটা মানে সর্ষের তেলের সাথেই মানায়। এই যে বেগুন ভাজা, এটা সর্ষের তেলে ভাজলে পারেই কিন্তু ভালো লাগে। অনেকে সাদা তেলে বা সয়াবিন অয়েলে ভাজে, বাট আমার সেটা পছন্দ লাগে না। যেমন ইলিশ মাছ সর্ষের তেলে মানায়, তেমন বেগুন ভাজাও সর্ষের তেলেই মানায়। তো বন্ধুরা দেখুন আমরা একে একে সবটা বেগুন দিয়ে দিলাম, আর বেগুনগুলো দেখেছেন কি সুন্দর ডুমো ডুমো করে কেটে রাখা হয়েছে। এটা হচ্ছে একটা ইউনিক টাইপের, মানে এই যে এইভাবে যদি বেগুনটা কেটে আপনারা ভাজা করে খান তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেক আবার পাতলা পাতলা করে বেগুন ভাজা খেতে পছন্দ করে, যেমন আমিও ওরকমভাবেই পছন্দ করতাম পাতলা পাতলা করে কাটা বেগুন ভাজা, বাট আমাকেও এখন এরকমভাবে খেতে খেতে ভালো লাগতে শুরু করেছে। এবার একটা কথা বলি, হাই আঁচে রেখে কখনো বেগুন ভাজবেন না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা ভালো মতো হয়ে হবে না আর কি, সেদ্ধ হবে না, কাঁচা রয়ে যাবে। তো দেখুন সবটা বেগুন দিয়ে দেওয়ার পর আমরা একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার দ্বিতীয়বার একবার ওলট পালট করলে পারে আমাদের বেগুন ভাজাটা রেডি হয়ে যাবে। তো আমি বেগুন ভাজা করতে করতে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা অনেক কুকিং ভিডিওর সাথে সাথে অনেক বিউটি টিপসও পেয়ে যাবেন, অনেক হেলথের টিপসও পেয়ে যাবেন, আর অনেক মনোরঞ্জনমূলক ভিডিও বা অনেক জায়গার ব্লগ ছোটোখাটো আপনারা কিন্তু আমার কাছ থেকে পেতে থাকবেন। তো বন্ধুরা দেখুন কি সুন্দর বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো আর একবার এটা জাস্ট ঢাকা দিতে হবে, আর আরেকবার ঢাকা দেওয়া হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের বেগুন ভাজা। তো বেগুন ভাজাগুলো সবটাই রেডি হয়েছে, আর দেখুন কতটা তেল কিন্তু বেঁচে গেছে। সবসময় মনে রাখবেন যদি হাই আছে বেগুনগুলো ভাজেন তাহলে কিন্তু সবটা তেলই বেগুনের মধ্যে চলে যাবে। তো এভাবে বেগুন ভাজা তৈরি করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।